বৃষ্টির পানিতে আপনার শরীর কেন ভেজাবেন? বৃষ্টির পানিতে ভিটামিন B12 থাকে, শরীরের হরমোনের ভারসাম্য বজায় রাখে, কানের সমস্যা থাকলে সেটা সারিয়ে তোলে। আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করতে হলেও বৃষ্টির পানির স্পর্শে আপনার থাকতে হবে। গ্রামের বর্ষাকাল, চারিপাশে ব্যাঙ ডাকছে। এখন ব্যাঙ কেন ডাকে? কারণ এই মুহূর্ত হচ্ছে ব্যাঙের ব্রিডিং টাইম, অর্থাৎ পুরুষ ব্যাঙ স্ত্রী ব্যাঙের কাছে যায়। তাদের প্রজননের উপযুক্ত সময় হচ্ছে এই বর্ষাকাল। দেখেন কি চমৎকার। খালি পায়ে হাঁটতেও হবে আপনার, কারণ মাটি হচ্ছে আপনার বডিকে সবচেয়ে ভালো চেনে। আমাদের দেহটা মাটিরই তৈরি, তাই মাটিকে বলা হয় বিগ স্ক্যানার মেশিন। খালি পায়ে এই বৃষ্টি পানিতে মাটিতে আপনাকে হাঁটতে হবে, তাহলেই না শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। দেখেন ফোঁটা ফোঁটা পানি পড়ছে, অর্থাৎ এই গাছের বাগান থেকে পানি পড়ছে, নিচে পানি জমে গেছে, প্রচন্ড বৃষ্টি হয়েছে সারা রাত। চারিপাশে ব্যাঙ ডাকছে, আর এই খালি পায়ে গ্রামের বর্ষা উপভোগ করতে পারলেই আপনি সত্যিকারের বাঙালি। কারণ আমরা খালি পায়ে হাঁটতে চাই না, বৃষ্টির পানিতে ভিজতে চাই না, বৃষ্টির পানির মধ্যে দাঁড়াতে চাই না। এগুলো ভুল। বৃষ্টির পানির স্পর্শ আপনার শরীরকে পেতে দিতেই হবে, তাহলে আপনি অনেক বেশি স্ট্রং হবেন, প্রকৃতিগতভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।